দেখুন বন্ধুরা, সকালবেলা খাবার দিতে এসেছি, দেখুন ওই দেখুন একটা ডিম পড়ে আছে, ঘোলা আসছে, দাঁড়ান, এই যে ডিমটা পড়ে আছে, দাঁড়ান আমি বার করে দেখছি ডিমটা। বন্ধুরা ডিমটা খারাপ, তাই তো? হ্যাঁ ডিমটা খারাপ। তো ওরা জেনে শুনে ফেলেছে না কি বুঝতে পারছি না, কিন্তু বাট ওরাই ফেলে দিয়েছে। তবে ডিমটা খারাপ। আমি আগের ভিডিওতে একটা দেখিয়েছিলাম যে একটা ডিম খারাপ ছিল, মোটামুটি বোঝা যাচ্ছিলো, আমার মনে হচ্ছে সেই ডিমটাই ওরা ফেলে দিয়েছে। থাক, একবার ফিমেলটা তো ভেতরে আছে, একবার নাবিয়ে দেখি। তো ফ্রেন্ডস আমি হাঁড়িটাকে বার করে নিয়েছি, দেখুন একটা বাচ্চা অলরেডি ফুটেছে, আর এটা হয়তো আজকেই ফুটেছে, ঠিক আছে, আজকেই হয়তো ফুটেছে। আর বাদ বাকি চারটে ডিম রয়েছে এখনও, একদম ছোট্ট বাচ্চা। আমার যতখানি মনে হচ্ছে এটা আজকেই ফুটেছে, যদিও আমি এই দুদিন চেক করে দেখিনি, কিন্তু যেটুকু ছোট লাগছে মনে হচ্ছে আজকে ফুটেছে। তো আমি ভাবছি এই বাদ বাকি ডিমগুলো একটু চেক করে দেখবো ফার্টাইল আছে কি না, কেন একটা তো ফেলে দিয়েছিল, ওটা একদমই সত্যি কথা বলতে ওরা হয়তো বুঝেই ফেলেছিল, ওরা বুঝতে পেরেছিল যে এটা ফার্টাইল ছিল না, তো সেই জন্য ওরা ফেলে দিয়েছিল। বাট এইগুলো তো রয়েছে, কিন্তু ওই দিকে দুটো তো মনে হচ্ছে ঠিক আছে, দেখি একবার বার করে ভালো করে চেক করে। তো বন্ধুরা আমি ডিমগুলোকে চেক করে নিয়েছি সবকটা, পাঁচটা ছিল, আর মানে সকালবেলাতে একটা ফেলেই দিলাম। বাট এই যে এইটাও, এই যে এইটাও, এটাও আনফার্টাইল, কোনো ডিম ব্লাড জমেনি। আর বাদবাকি এই যে এই তিনটে যে বাদবাকি ডিমগুলো আছে সেগুলো হলো ফার্টাইল আছে, আর একটা তো বেবি হয়েই গেছে, খুব সুন্দর একটা বেবি, ঠিক আছে। তো আমি আর বেশিক্ষণ বাইরে রাখবো না, এমনি এখন সকালবেলার দিকে একটু ঠান্ডা ভাব থাকে, তো আমি এটাকে এখন ঢুকিয়ে দেবো। তো ফ্রেন্ডস আমি হাঁড়ি ঢুকিয়ে দিয়েছি, বাট এই ডিমটাই দেখুন, আপনারা রোদ্রের মধ্যে দেখলে বুঝতে পারবেন জমেইনি কিছু, হলুদ হয়ে রয়েছে একদম, কিচ্ছু জমেনি।
তো এটাও খারাপ, মানে দুটো ডিম আমার খারাপ বেরোলো বদ্রি পাখির। তো এবার এদেরকে আমি একটুখানি চেক করে দেখব, কারণ আমি কালকে একটা শর্ট ভিডিও আপনাদের দিয়েছিলাম, সাদা জাবা দুটো ডিম দিয়েছে অলরেডি। তো ব্ল্যাক জাবাটার কি পরিস্থিতি কি না সেটা আমি আরেকবার দেখবো, আর সাদা জাবা আর একটা কিছু ডিম দিয়েছে নাকি সেটাও আমি চেক করে দেখব। আর সকালবেলা এইভাবে প্লাস্টিকটা এখনও এইটা আমি তুলে দিয়েছি, জাস্ট এইটা রেখে দিয়েছি, এবার এটাকেও তুলে দেবো। তারপরে আবার বিকেলবেলা হলে আবার এই প্লাস্টিকটাকে নামিয়ে দেবো, কেননা ঠান্ডা ভাব এসে গেছে পুরোপুরি। মোটামুটি রাত্রিবেলার দিকে তো ভালো ঠান্ডা পড়ছে, আমার তো ভালোই ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। তো ফ্রেন্ডস আমি প্লাস্টিকটা তুলে দিয়েছি, দেখুন জাভা, সাদা জাভাগুলো কত সুন্দর কিউট হয়। তো যারা যারা কালকে শর্ট ভিডিওটা দেখেননি তাদেরকে বলবো অবশ্যই শর্ট ভিডিওটা দেখে নিন। এদের দুটো ডিম দিয়েছে, আমি সেটা আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছিলাম। আর এখন একবি এখন একবার এই কালো জাভাগুলোকে দেখবো কীরকম কী পরিস্থিতি কালো জাভার হাঁড়িতে। দাঁড়ান আমি হাঁড়িটাকে আগে বার করে নিই, না হলে অসুবিধা হবে। তো ফ্রেন্ডস আমি হাঁড়ি বার করে নিয়েছি, আর আমি যা দেখতে পাচ্ছি চারটে ডিম, চারটে হ্যাঁ চারটে ডিম তো দিয়ে দিয়েছে। এই দেখুন চার চারটে ডিম আছে। আর যেটুকু মনে হচ্ছে ফার্টাইল হয়েছে, উপর দিয়ে যেটুকু দেখতে পাচ্ছি, আমি চেক ওইভাবে ইয়ে চেক করবো না, ডিম চেক করবো না, ফার্টালিটি হাত দেবো না ডিমে আর এখন সকালবেলা। কিন্তু যেটুকু মনে হচ্ছে চারটে দিয়েছে তো ঠিকই, চারটে ফার্টাইল হয়েছে হয়তো। আর এই যে সাদা জাবাটার ফিমেলটা, এটা এটা ফিমেল, ফিমেলটা এই কারণে আরও বেটার বুঝতে পারছি। এই যে পেছন দিকটা দেখুন একটুখানি হালকা কালার আছে, কালো কালারের লেজের দিকটা, আর ওইটা মেল। এই ঠোঁটটা দেখলে মোটামুটি বোঝা যাচ্ছে আপাতত। এখন হাই হাই তো আমি হাঁড়িটাকে উঠিয়ে দিই, কেননা ব্ল্যাক জাবাই দেখুন ওর হাঁড়িতে গিয়ে ঢুকতে ঢোকার চেষ্টা করছে, ডিম নষ্ট করে দিতে পারে। আমি হাঁড়িটাকে আগে তাড়াতাড়ি ঢুকিয়ে দিই। তো ফ্রেন্ডস আমি ব্ল্যাক জাবার হাঁড়ি তুলে দিয়েছি, এবার একটু সাদা জাবাটা আর একবার একটু দেখবো। যদিও আমি কালকেই দেখেছি, ডিস্টার্ব করাটা উচিত হবে না এত তাড়াতাড়ি, তবু আমি একবার চেক করে দেখি যে ডিম আর এক্সট্রা হয়েছে কি না। না বন্ধুরা দুটোই আছে যেটুকু দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ থাক, আমি আর ডিস্টার্ব করবো না। দুটো ডিম দিয়েছে আপাতত, হয়তো নতুন পেয়ার দুটোর বেশি হয়তো নাও দিতে পারে।
তো এদেরকে আমি দানা তো দিয়ে দিয়েছি, এবার আমি জাস্ট জলটা দিয়ে দেবো। আর তোরা কি খালি ডেকেই যাবি আর কিচ্ছু করবি না রে? দেখুন বন্ধুরা, আমার এতগুলো টব মোটামুটি রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখানে কটা হবে? তিন তিন ছয় তিন নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আঠাশটা, হ্যাঁ আঠাশটা মতো টব আছে এখানে, সাতাশ না সাতাশটা মতো টব আছে। আরও কিছু গাছ আছে এখনও পর্যন্ত যেগুলো বসানো হয়নি, ঠিক আছে। তো আরও কিছু টব আছে যেগুলো এখনো বসানো হয়নি। এখানে কিছু গাছ রয়েছে, এই দেখুন, এই দেখুন এখনো কিছু গাছ রয়েছে, প্লাস আরও তিন চারটে মতো গাছ তো আনতেই হবে। দেখি আজকালের মধ্যেই আমি এগুলোকে ফুল ফাইনাল পট করে দেবো, তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, শীতের ফুল গাছ বসানো হয়ে যাবে মোটামুটি। তো দেখলেন সব আপডেটটা আমি দেখালাম, কী কী আপডেট আছে আমার রুফটপে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করছি না, এটুকু ছোটোর মধ্যে রাখছি। যেটুকু আপডেট ছিল আমি সেটুকু দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভালো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।